ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, সৃষ্টি করেছেন, রিজিকের বন্দোবস্ত করেছেন, জীবন চালানোর জন্য যাবতীয় উপকরণ সামগ্রী দিয়েছেন, জীবন বিধান দিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষণ হোক শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমরা আলোচনা করব সূরা ফাতিহা। সূরা ফাতিহা কোরআন মাজিদের অবস্থিত প্রথম সূরা। এ সম্পর্কে আলোচনা অল্প সময়ে করা সম্ভব নয়, তবে আমি বিভিন্ন পর্বে এ সূরার আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহার যে নামকরণ আমরা জানি, কোরআন মাজিদে দুটো সূরা আছে, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস। এদের নামকরণে কোনো রকম যে শব্দ সূরা ফাতিহার সূরা ফাতিহা, এই ফাতিহা শব্দটি সূরা ফাতিহায় নেই। আবার যখন সূরা ইখলাসের নামকরণ দেখছি, ইখলাস শব্দটিও সূরা ইখলাসে নেই। কিন্তু অন্যান্য যতগুলো সূরা কোরআন মাজিদে আছে, সেই সূরাগুলোর প্রত্যেকটা নাম কোনো না কোনো জায়গায় ওই সূরাতে আছে। হয় প্রথমে আছে, না হয় মাঝে আছে, না হয় কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আছে। তো এ সূরার এটা একটা ব্যতিক্রমী বৈশিষ্ট্য। সূরা ফাতিহার নামকরণ মূলত সূরার বিভিন্ন বৈশিষ্ট্য, গুরুত্ব এবং তার আলোচ্য বিষয়কে সামনে রেখে এ সূরা ফাতিহার নামকরণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তবে তাফসীর কারকরা এই মত প্রকাশ করছেন।
সূরা ফাতিহার কিছু বৈশিষ্ট্য, আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা জানি কোরআন মাজিদে প্রথম যে নাজিল হয়েছে সূরা, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাজি আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তাহলে প্রথম পর্যায়ে সূরা আলাকের এই পাঁচটি আয়াত নাজিল হলো। দ্বিতীয় পর্যায়ে সূরা মুজাম্মেল, ইয়া আইয়ুহাল মুজাম্মেল কুমিল লাইল ইল্লা কালিল, এরকমভাবে আলোচনা এসছে। তৃতীয় পর্যায়ে সূরা মুদাসসির, ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফা আনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চতুর্থ পর্যায়ে সূরা মুমিন, সূরা মুমিনুন। পঞ্চম পর্যায়ে সূরা ফাতিহা। তবে কোরআন মাজিদের যে সমস্ত সূরাগুলো সূরা ফাতিহার আগে নাজিল হয়েছে সেইগুলো কোনোটাই পূর্ণাঙ্গ সূরা ছিল না। আমরা যখন সূরা মুমিনুনের কথা বলছি, কাদ আফলাহাল মুমিনুন, তখন সেই সূরা পূর্ণাঙ্গ নাজিল হয়নি, নাজিল হয়েছে সূরার কয়েকটা আয়াত। পূর্ণাঙ্গ সূরা হিসাবে নাজিলকৃত সূরা হচ্ছে সূরা ফাতিহা, গোটা সূরা। এই হিসাবে সূরা ফাতিহা আমরা বলতে পারি পূর্ণাঙ্গ নাজিলকৃত প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার আরও কিছু বৈশিষ্ট্য আছে। নামকরণের বৈশিষ্ট্যের কথা বললাম যে সূরা ফাতিহার নামকরণের বৈশিষ্ট্য হচ্ছে যে ফাতিহা শব্দটি সূরা ফাতিহার মধ্যে নেই, তার বিষয়বস্তু অবস্থানকে নির্দেশ করে, তার গুরুত্বকে নির্দেশ করে নামকরণ করা হয়েছে। এটা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এটা সূরা ফাতিহার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। চতুর্থ হচ্ছে সূরা ফাতিহাকে সূরায়ে শেফাও বলা হয়, অর্থাৎ এ সূরা হচ্ছে সমস্ত রোগের আরোগ্য দানকারী। পঞ্চম, তৌরাত, জবুর বা ইনজিল, যে সমস্ত আহলে গ্রন্থগুলো এসেছে বিভিন্ন নবী এবং রসুলদের উপরে, সেই গ্রন্থগুলোতে কোনো গ্রন্থে সূরা ফাতিহার মতো মর্যাদা সম্পন্ন কোনো সূরা ছিল না বা নেই। তো এরকমভাবে বিভিন্ন সূরার গুলোকে আমরা, বৈশিষ্ট্যগুলোকে আমরা আলোচনা করতে পারি বিভিন্নভাবে। এখন সূরা ফাতিহারকে বিভিন্ন নামে নামকরণ করা হচ্ছে। সূরা ফাতিহা অর্থাৎ অবতারণ, সূচনা, উপক্রমানিকা, এরকম বিভিন্ন শাব্দিক অর্থে এটাকে ব্যাখ্যা করা যায় বা বলা যায়। এছাড়া সূরা ফাতিহার আরও বিভিন্ন নামকরণ করা হয়েছে, যে ফাতিহাতুল কিতাব বলা হয়, সূরা ফাতিহার অপর নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব। কেউ আবার সূরা ফাতিহাকে বলছেন কুরআনের চাবি, সূরা ফাতিহার অপর নাম কুরআনের চাবি। সূরা ফাতিহার আরেকটা নাম ফাতিহাতুল কুরআন, ফাতিহাতুল কুরআন। আবার কোনো কোনো তাফসির লিখছেন উম্মুল কিতাব, অর্থাৎ উম্মুল কিতাব অর্থাৎ কিতাবের জননী, অর্থাৎ সূরা ফাতিহাকে বলা হচ্ছে কিতাবের জননী মা, অর্থাৎ সমস্ত কিতাবের জননী হচ্ছে, সমস্ত সূরা সমস্ত আয়াত তার জননী হচ্ছে সূরা ফাতিহা। তাফসির কারকরা লিখছেন যে সূরা ফাতিহা হচ্ছে গোটা কোরআন মাজিদের সংক্ষিপ্ত রূপ, অথবা উল্টো করে বললে বোঝা যায় সূরা ফাতিহার এক্সপ্লানেশন ব্যাখ্যা হচ্ছে গোটা কোরআন মাজিদ। তা এই কারণে সূরা ফাতিহাকে বলা হচ্ছে উম্মুল কিতাব। সূরা ফাতিহার অপর নাম হচ্ছে সুরাতুল হামদ। সুরাতুল হামদ প্রশংসার আয়াত। আমরা সূরা ফাতিহার দিকে যদি তাকাই, প্রথমেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হচ্ছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এইভাবে আমরা গোটা সূরাতে যদি দেখি, সমস্ত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে ভয় করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, বাজে জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য, ভালো ভালো জিনিসের দিকে, ভালো পথের দিকে আগ্রহ তৈরি করার জন্য আল্লাহর কাছে চাইছি। অর্থাৎ আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে আমরা গোটা সূরাটাকে আমরা আলোচনায় নিয়ে আসছি। এ সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সলাত। সূরা ফাতিহার আরও একটা নাম হচ্ছে সূরাতুস সলাত, অর্থাৎ এই সূরা ছাড়া নামাজ হয় না, এ সূরা না পড়লে নামাজই হয় না। তো সূরাতুল সলাত এর আরও একটা নাম হচ্ছে আসহাবুল মাসআনি, অর্থাৎ 7 আয়াত বিশিষ্ট একটি সূরা। সূরা হিজর 7 নম্বর আয়াতে বলা, 87 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আপনাকে 7টি বারবার পাঠনীয় আয়াত এবং কুরআনে আজিম দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আপনাকে 7টি বারবার পঠনীয় আয়াত এবং কুরআনে আজিম দান করেছি। সূরা নাজিলের যে স্থান, সূরা নাজিলের স্থানটা হচ্ছে মক্কায়। আমরা তাফসির কারকদের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন লজিক যুক্তি পেশ করেছেন। তবে কোরআন মাজিদ যখন সংকলন করা হয় তখন এ কোরআন মাজিদ সংকলনের পর এ কোরআন মাজিদের যে আয়াত নাজিলের ব্যাপারে বিশেষজ্ঞ মত থেকে শুরু করে সাহাবা একরামদের মত যে বেশিরভাগ ক্ষেত্রে এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। কেন মক্কায় অবতীর্ণ হয়েছে? আমরা হাদিস থেকে স্পষ্ট জানি যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। তাহলে নামাজ ফরজ হয়েছে মক্কায় মিরাজে, মিরাজ সংগঠিত হয়েছে আল্লাহর নবীর মাক্কি জীবনে। সুতরাং যেহেতু নামাজ সূরা ফাতিহা ছাড়া হয় না, সেহেতু আমরা অনায়াসে বলতে পারি এবং তাফসির কারকরা এই মতই প্রকাশ করেছেন যে সূরা ফাতিহা মক্কাতে নাজিল হয়েছে।
তাহলে সূরা ফাতিহা মক্কায় নাজিল হলো। এতে আয়াতের সংখ্যা, সূরা ফাতিহায় মূলত আয়াতের সংখ্যা হচ্ছে 7। যে একটু আগে যে কথাটা বললাম, সূরা আল হিজরের 87 নম্বরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাটা দিয়েছেন। তবে সূরা ফাতিহার যে আয়াত সংখ্যা 7, বিসমিল্লাহির রহমানির রহিম, এটাকে ধরেও 7 হয় কোনো কোনো তাফসির কারকের মতে, আবার কোনো কোনো তাফসির কারকের মতে দুটো আয়াতকে আলাদা করে পড়া হচ্ছে। একটা হচ্ছে যে সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা একটা আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম এটা একটা আলাদা আয়াত। মানে এই দুটোকে আলাদা সেপারেট করে সূরা মানে 7টা আয়াত সম্পূর্ণ করা হয়। তবে কোরআন মাজিদ সংকলনের পর মদিনা থেকে যখন কোরআন প্রকাশিত হয় সংকলিত অবস্থায়, তখন সূরা ফাতিহায় 7টি আয়াত এবং বিসমিল্লাহ সহ 7টি আয়াত প্রকাশিত হয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি, এর থেকে আমরা জানতে পারি, আমরা সিদ্ধান্তে আসতে পারি কোরআন মাজিদের 7টি আয়াত, সূরা ফাতিহার 7টি আয়াত সম্পর্কে কোরআন মাজিদ সাক্ষ্য দিচ্ছে এবং সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা ফাতিহারই একটা অংশ, এই ঘোষণা আমরা দিতে পারি। অতঃপর এ সূরার যে সূচনা আমরা যখন করছি, পড়তে শুরু করছি, তখন এ সূরার কিছু বৈশিষ্ট্য আমাদের সামনে চলে আসে। যখন আমরা কোরআন তেলাওয়াত করতে শুরু করছি তখন আমরা পড়ছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অতঃপর বলছি বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা যখন শুরু করছি আউযুবিল্লাহ দিয়ে, তাহলে আউযুবিল্লাহ দিয়ে শুরু করছি কেন? তাহলে এর দ্বারা বলা হয় যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মরদুদ, শয়তানের অসওয়াসা থেকে আল্লাহ তোমার কাছে পানা চায়, আশ্রয় চায়, শয়তানের অসওয়াসা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। এ কথাটা আমরা বলছি কেন? আমরা ইতিহাস যদি দেখি, হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করার হুকুম দিলেন ফেরেশতা এবং আজাজিলকে। সবাই হুকুম পালন করলো একজন ছাড়া, সে পরবর্তীতে তাকে ইবলিস শয়তান হিসাবে ঘোষণা করা হলো। এই সময় আজাজিল ইবলিস শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ করেছেন যে যার কারণে আমাকে শয়তানের তকমা আমার ঘাড়ে ঝুলিয়ে দেওয়া হলো, আমাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, আমার জন্য চিরকালীন জান্নাত হারাম করে দেওয়া হলো, আমি সেই উম্মাদকে, সেই বান্দাকে, আদমের উত্তরসূরিকে, আদমের সন্তানকে আমি আমার সাথী বানাবো, তাদেরকে আমি পথভ্রষ্ট করব, তাদেরকে আমি কুমন্ত্রণা দিব এবং তাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। এক চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলমিনের কাছে করে এসেছেন এবং এই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলমিনের যে বিবৃতি ছিল যে যারা আমার কাছে আশ্রয় চাইবে, যারা আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, আমি তাদেরকে ক্ষমা করে দেব। তাহলে আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় চাইতে হবে। আল্লাহর শয়তানের চ্যালেঞ্জ দিয়ে এসেছে শয়তানের, এবং আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের যে ভুল, যে ত্রুটি শয়তানের ওয়াসওয়াসায়, তার পরিপ্রেক্ষিতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি আমার নাফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, অন্যায় করেছি, আর তুমি তো ক্ষমাশীল, তোমার দরবারেই আমরা ক্ষমা চাই, তোমার দরবারেই আমরা মাথা নত করে দিই। তাহলে এই কথা যখন আমরা বলছি, সেইটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন। অতঃপর কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। শয়তানের যে ঘোষণাটা ছিল সূরা আরাফের 16 নম্বর আয়াতে আছে, আমি আপনার সরল পথে অবশ্যই বসে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন যে সরল পথ দিয়েছেন, এই সরল পথের উপরে আমি বাধা সৃষ্টি করে দাঁড়িয়ে থাকব। এটা শয়তানের ঘোষণা, শয়তানের চ্যালেঞ্জ। সূরা মোমেনুন 23 নম্বর সূরা 97 এবং 98 নম্বর আয়াতে বলেছে, হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি শয়তানের সকল প্ররোচনা থেকে। এটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন যে তোমরা বলো, হে আমার রব, আমরা তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি শয়তানের সকল প্ররোচনা থেকে। আর শয়তান হতে পারে কীরকম? মানুষের মধ্যে থেকে শয়তান হতে পারে, জিনেদের মধ্যে থেকে শয়তান হতে পারে, ইবলিস শয়তান হতে পারে। এই যত রকম শয়তান আছে সব রকম শয়তানের কাছ থেকে আমরা আল্লাহ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি, সাহায্য কামনা করি। আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি। এ আল্লাহর শিক্ষা দেওয়া কোরআন মাজিদের বাণী। সূরা হামিমাস সাজদায় আছে 41 নম্বর সূরার 36 নম্বর আয়াতে, যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে তবে আল্লাহর কাছে পানাহা চাও, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। শয়তানের প্ররোচনা যদি তোমাকে প্রভাবিত করে তাহলে আল্লাহর কাছে পানাহা চাও, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো সেই শয়তানের কুমন্ত্রণা থেকে, কুপ্ররোচনা থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন। সূরা নাহালের 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইজা কারাআইতাল কুরআনা ফাস্তাইজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআন পাঠ করবে তখন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো যে হে আল্লাহ, তুমি আমাদের এই শয়তানি ওয়াসওয়াসা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। তাহলে এ মূল আলোচনা থেকে একটা জিনিস যেটা বেরিয়ে আসছে, শয়তান ভালো ভালো কাজের জায়গায়, শয়তান সরল পথে, সুন্দর পথে, সঠিক পথের জায়গায় জায়গায় সে বাধা সৃষ্টি করবে। এটা শয়তানের ঘোষণা। আপনি যদি কোনো মেলায় যান সেখানে শয়তানের কোনো কাজ নেই। আপনি কোনো যদি জেনার আড্ডায় যান, আপনি যদি তাসের আড্ডায় যান, জুয়ার আড্ডায় যান, সেখানে শয়তানের কাজ নেই। কারণ ওখানে যারা আছে তারা তো সব শয়তানই আছে।
শয়তান আপনাকে ভালো জায়গাতে অসোয়াশা দিবে সেখানে না যাওয়ার, ভালো কথা শুনতে আপনাকে বিরত রাখবে, ভালো কাজ করতে আপনাকে অসোয়াশা এমন দেবে যেন আপনি ভালো কাজে উদ্বুদ্ধ না হন, খারাপ কাজে আপনাকে অসোয়াশা দেবে ভালো কাজ থেকে ফিরিয়ে রাখার জন্য। তাহলে ভালো কাজ শয়তান নিষেধ করবে, এইটাই হচ্ছে শয়তানের কাজ। এই নিষেধের মধ্যে সবথেকে বেশি নিষেধ শয়তান করে যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, কোরআন পড়তে হয়। এটা বেশি বাধা দেয় কেন? শয়তান কোরআনের জায়গাতে বেশি বাধা দেয় কেন? কারণ হচ্ছে যে কোরআন মানুষ যদি জানে, কোরআন মানুষ যদি শোনে, কোরআন মানুষ যদি বোঝে, কোরআন জানলে, শুনলে, বুঝলে শয়তানের আর শয়তানিগিরি চলবে না। ফলত কোরআনের জায়গায় শয়তান সব থেকে বেশি বাধা দেয়। তারপরে আমরা সলাতে সানার পরেই আমরা যখন তেলাওয়াত শুরু করি, প্রথমে নামাজে দাঁড়াই, সলাতে দাঁড়াই, সানা পাঠ করি, তারপরে তেলাওয়াত শুরু করার পূর্বে, কোরআন তেলাওয়াত শুরু করার পূর্বেই আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তেলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ এ দুটোই আয়াত নীরবে, বাকি অন্যগুলো যেখানে জোরে পড়ার আছে সেখানে জোরে পড়তে হবে, তবে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ এটা নীরবেই পড়তে হবে সব জায়গায়, সর্বত্রই। এবং এই তেলাওয়াতের পূর্বে এটা বলা, এটা হচ্ছে ওয়াজিব, সেটা নফল নামাজে হোক, ফরজ নামাজে হোক, সুন্নাতে হোক। তাহলে আমরা যখনই সলাতে দাঁড়াবো, তার দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর বিসমিল্লাহ দিয়ে যখন আমরা সানা দোয়া সানা পড়লাম, তারপরে যখন আমরা তেলাওয়াত শুরু করলাম, তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুটো আয়াত আমরা নীরবে পাঠ করব। তারপরে আমাদের যেখানে জোরে পাঠ করা প্রয়োজন আছে সেই জায়গায় আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে আমরা পরবর্তী আয়াত তেলাওয়াতে যেতে থাকব। তাহলে এই জায়গা থেকে আমাদের এটা শিক্ষা নেওয়া দরকার যে আমরা যেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা বলি। তাহলে পৃথিবীর কোনো কাজে আউযুবিল্লাহ বলার রীতি প্রচলিত নেই, নির্দেশিকা নেই, শুধুমাত্র কোরআনের জায়গায় এটা এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। শয়তান কোরআনের পথে মানুষকে সবথেকে বেশি বাধা দেয়। শয়তানের যদি কোরআনের কাছে মানুষ যদি যায় তাহলে শয়তানের শয়তানি আর চলে না, ফলত শয়তান ওই জায়গাতে বেশি বাধা দেবে। উসমান বিন আবুল আস সাফাকি থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় দাঁড়িয়েছিলেন, তার সামনে দুইজন ব্যক্তি পরস্পর ঝগড়া করছে এবং ঝগড়া করার এক পর্যায়ে তারা পরস্পর মুখের ভাষা খারাপ করে গালিগালা দেওয়া শুরু করেছে। আল্লাহ নবী বললেন যে এ ব্যক্তির যে ভাষা, তাতে আমার কাছে এমন একটা আয়াত আছে, শব্দ বাক্য আছে, যেটা পড়লে তারা তা থেকে বিরত থাকবে, অর্থাৎ তাদের রাগ কমে যাবে। তখন তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তেলাওয়াত করে তাদেরকে শোনালেন। তারপর তারা শোনার পর হাদিসের বর্ণনায় পাওয়া যায় যে তারা সঙ্গে সঙ্গে তাদের রাগ কমে যায় এবং পরবর্তীতে তারা নিজেদের মধ্যে আপোষ রফা করে ঝগড়া মিটিয়ে নেয়। তা আল্লাহ রাব্বুল আলামিনের এটা আউযুবিল্লাহ এর একটা বিশেষ মর্যাদা। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে একজন সাহাবী এলেন, এসে বলছেন যে যখন আমি নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানো অবস্থায় আমার এবং আমার নামাজের মধ্যে যেন একটা বাধা সৃষ্টি হয়, শয়তান যেন আমাকে কুমন্ত্রণা দেয়। নামাজে দাঁড়িয়ে আমার হাজারো রকমের চিন্তা, হাজারো রকমের কথা আমার মনের মধ্যে চলে আসে, যেন নামাজ আর আমি দুটোর মধ্যে কোথাও একটা যেন দূরত্ব তৈরি হচ্ছে। আল্লাহ নবীকে এইভাবে তিনি বললেন, আমার করণীয় কি? আল্লাহ নবী তাকে বললেন যে তুমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো এবং বাম দিকে সামান্য থুতু নিক্ষেপ করো তিনবার। তাহলে আল্লাহর আশ্রয় প্রার্থনা করার অর্থই হচ্ছে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি আমাকে হেফাজত করো। তাহলে এ হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি যে আউযুবিল্লাহর কত গুরুত্ব, কত মর্যাদা। আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো করলাম, এই আলোচনায় প্রথমে সূরা ফাতিহার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি, সূরা ফাতিহার নামকরণ নিয়ে আলোচনা করেছি। সূরা ফাতিহা যখন আমরা পড়তে শুরু করব তখন আমরা কোরআন তেলাওয়াতের নিয়ম অনুযায়ী সূরা তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ বলবো। আউযুবিল্লাহ বলা কেন তার সম্পর্কে আমি কিছু আলোচনা ইতিমধ্যেই করেছি। পরবর্তী বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।